আমাদের আজকের ক্লাস একটি উপন্যাস থেকে। উপন্যাসটির নাম রাজসিংহ, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমি আজকের ক্লাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের এই উপন্যাসটিতে যে দুটি অপ্রধান চরিত্র বা উপকাহিনীও বলতে পারি, উপকাহিনীর দুটি প্রধান চরিত্র মানিকলাল এবং নির্মল কুমারী সম্পর্কে আলোচনা করব। উপন্যাসে প্রধান চরিত্র ও মূল কাহিনীর সঙ্গে কয়েকটি অপ্রধান বা গৌণ বা পার্শ্ব চরিত্র ও উপকাহিনী বা শাখা কাহিনীও উপস্থাপিত হয়। উপন্যাসে তাদের বিশেষ উপযোগিতাও রয়েছে। শুধু বৈচিত্র্য সৃষ্টি বা জটিলতা বৃদ্ধির জন্য তারা তাদেরকে উপস্থাপন করা হয় না, তারা তাদের বিভিন্ন বা বিশেষ ভূমিকা পালন করে উপন্যাসের মূল ঘটনার অগ্রগতিতে সাহায্য করে। তাদের মাধ্যমেও ঔপন্যাসিক উপন্যাসের বিষয়বস্তুর বিকাশকে ফুটিয়ে তোলেন। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের ঐতিহাসিক উপন্যাস রাজসিংহতে মানিকলাল ও নির্মল কুমারীর ভূমিকা বিশ্লেষণ করলেই উপন্যাস গঠনে তাদের ভূমিকার গুরুত্ব আমাদের কাছে স্পষ্ট হয়ে ওঠে। ঔরঙ্গজেব রূপনগরের রাজকুমারী চঞ্চল কুমারীর দ্বারা তার চিত্রে পদাঘাতের সংবাদ পেয়ে বিয়ের অভিপ্রায়ে অভিপ্রায় জানিয়ে তাকে দিল্লিতে আনার জন্য রূপনগরে সৈন্য পাঠান। তার উদ্দেশ্য ছিল সেই অপমানের প্রতিশোধ গ্রহণ করা। ঔরঙ্গজেবের প্রধান মহিষী যোধপুরী বেগম তার দূতীর মাধ্যমে চঞ্চল কুমারীকে সে কথা জানিয়ে দেন। চঞ্চল কুমারী সেই বিপদ থেকে তাকে উদ্ধারের জন্য প্রার্থনা জানিয়ে তাদের কুল পুরোহিত বা কুলপুরোহিত অনন্ত মিশ্রের দ্বারা রাজসিংহকে পত্র পাঠান। পথের মধ্যে সেই পত্র দস্যুরা অপহরণ করে। মানিকলাল তাদেরই একজন। রাজপুত বীর রাজসিংহ মানিকলালকে বধ করতে উদ্যত হলে তার শিশুকন্যার জন্য সে মহারানার কাছে প্রাণ ভিক্ষা করে। মানিকলালই তাকে সেই পত্রের রাজসিংহকে সেই পত্রের নির্মল চঞ্চল কুমারীর প্রেরিত সেই পত্রের সন্ধান দেয়। মানিকলাল মহারানার আশ্রয় পেয়ে প্রভু ভক্ত অনুচরে পরিণত হয়। তার চরিত্রের আমূল পরিবর্তন ঘটে যায়। মানিকলাল তার তীক্ষ্ণ বুদ্ধি এবং তার প্রত্যুৎপন্ন মতিত্ব বা উপস্থিত বুদ্ধি ও কর্মকুশলতা দিয়ে রূপনগরের মুঘলদের বিরুদ্ধে অসম যুদ্ধে রাজসিংহের প্রধান সহায়ক রূপে বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করে। একজন রসিকা পানওয়ালির সাহায্যে মুঘল সৈনিকের সাজসজ্জা গ্রহণ করে সে মুঘল সৈনিক সেজেছে এবং চঞ্চল কুমারীর শিবিকাকে লক্ষ্যানুযায়ী ভিন্ন পথে নিয়ে গেছে। রাজসিংহ যখন মাত্র একশত অনুচর সহ বিপুল সংখ্যক মুঘল সৈন্যবাহিনীর আক্রমণে বিপন্ন, তখন মানিকলালের কৌশলেই তিনি রক্ষা পেয়েছেন। মানিকলা মাণিকলাল উপন্যাসে অপ্রধান চরিত্র হয়েও যে কি গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে, রূপনগ রূপনগরের যুদ্ধে রাজসিংহকে নিদারুণ সংকট থেকে উদ্ধার করে সে তার প্রমাণ দিয়েছে। চঞ্চল কুমারীর অপহরণে ক্রুদ্ধ ঔরঙ্গজেব রাজপুতদের উপর জেজেয়া কর স্থাপন ও অন্যান্য আদেশ জারি করার পর রাজসিংহ ঔরঙ্গজেবের কাছে তার যে প্রতিবাদপত্র প্রেরণ করেন, মানিকলালই দূত রূপে তা ঔরঙ্গজেবের কাছে নিয়ে যান এবং তার কাছে পেশ করেন। জেবুন্নিসার ক্রুদ্ধ দৃষ্টিতে পড়ে সর্পদংশনে মৃত্যুদণ্ড প্রাপ্ত মোবারক মানিকলালের সেবা শুশ্রূষাতেই নতুন জীবন লাভ করে। ঔরঙ্গজেবের সঙ্গে পার্বত্য রন্ধ্র পথের যুদ্ধেও রাজসিংহের প্রধান সহায় ছিল মানিকলাল। মোবারক জেবুন্নিসার উপকাহিনীতেও মানিকলালের ভূমিকা গুরুত্বপূর্ণ। নির্মল কুমারী এই উপকাহিনীর একটি চরিত্র, উপকাহিনীর নায়িকা চরিত্র আমরা বলতে পারি বা মূল চরিত্র আমরা বলতে পারি। নির্মল কুমারী এই উপন্যাসে আমরা দেখি যে রূপনগরের রাজকন্যা চঞ্চল কুমারীর সহচরী প্রিয় সখী। এই উপন্যাসে তার ভূমিকাও গুরুত্বপূর্ণ। আগ্রার বৃদ্ধা তসবির ওয়ালির কাছ থেকে ঔরঙ্গজেবের চিত্র নিয়ে চঞ্চল কুমারী তার উপর যে পদাঘাত করেছিল তাতে ভীত হয়ে নির্মল কুমারী বৃদ্ধাকে এক আশরফি দিয়ে একথা কাউকে বলতে নিষেধ করেছিল। এখানে আমরা তার দূরদর্শিতা ও বিচক্ষণতার পরিচয় পাই। নির্মল কুমারীর সঙ্গে কথোপকথনেই রাজপুত বীর রাজসিংহের প্রতি চঞ্চল কুমারীর অনুরাগ ব্যক্ত হয়েছে।
অন্যদিকে নির্মল কুমারীর নিষেধের ফলেই বৃদ্ধা চঞ্চল কুমারীর সেই পদাঘাতের বৃত্তান্ত অন্যকে বলার জন্য বেকুল হয়েছিল। ফলে লোক পরস্পরায় এই কথা ঔরঙ্গজেবের কানে গেছে এবং সে কথা শুনে অপমানের প্রতিশোধ নেবার আকাঙ্ক্ষাতেই চঞ্চল কুমারীকে দিল্লিতে প্রেরণের জন্য তার পিতা রূপনগরের রাজা বিক্রম সোলাঙ্কির কাছে আদেশ জারি করেছেন ঔরঙ্গজেব এবং সেই সূত্রেই মুঘল রাজপুতের সংঘর্ষ বেঁধেছে। সুতরাং উপন্যাসের এই মূল ঘটনায় নির্মল কুমারীর পরোক্ষ ভূমিকা ছিল। ঔরঙ্গজেবের সেই কুটিল চক্রান্তের গ্রাস থেকে তাকে উদ্ধারের জন্য চঞ্চল কুমারী রাজসিংহের সাহায্য প্রার্থনার কথা বলে। তখন নির্মল কুমারী ইঙ্গিতে তাকে বিবাহের প্রস্তাব জানাবার পরামর্শ দেয়। রাজসিংহের উদ্দেশ্যে পত্র রচনায় নির্মল কুমারী চঞ্চল কুমারীকে সাহায্য করে। নির্মল কুমারী হৃদয় মন দিয়ে চঞ্চল কুমারীকে ভালোবাসত, সেজন্য মুঘল সৈন্যবাহিনীর সঙ্গে রূপনগর রাজনন্দিনী দিল্লির উদ্দেশ্যে যাত্রা করলে সে আর স্থির থাকতে পারেনি। রাজ অন্তঃপুর থেকে একাকিনী তাদের অনুসরণ করেছে। এর ফলেই পথের মধ্যে মানিকলালের সঙ্গে তার দেখা হয়েছে এবং তার বিবাহ প্রস্তাবে সে সম্মতি দিয়েছে। প্রথমে সে তার নতুন বিবাহের নতুন প্রণয়, নতুন সুখ ছেড়ে চঞ্চল কুমারীর কথা অনুযায়ী উদয়পুরের অন্দর মহলে তাকে সঙ্গদানে অস্বীকার করেছে। রংমহলে নির্মল কুমারী তার বুদ্ধি, সাহস ও চতুরতায় ঔরঙ্গজেবকে মুগ্ধ করেছে। প্রবল প্রতাপান্বিত মুঘল সম্রাট তার কাছে হৃদয় বেদনাকে প্রকাশ করেছেন। ঔরঙ্গজেবের ঐতিহাসিক রূপের বলতে পারি মধ্যে ব্যক্তি হৃদয়ের প্রকাশের জন্য নির্মল কুমারীর এই সক্রিয় ভূমিকা প্রয়োজন ছিল। তার যে ঐতিহাসিক রূপ, এই ঐতিহাসিক রূপের মধ্যে তার ব্যক্তি হৃদয় প্রকাশের জন্য নির্মল কুমারীর সাহায্য নিয়েছেন ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এদিক থেকেও নির্মল কুমারী উপন্যাসের একটি প্রয়োজনকে সিদ্ধ করেছে। রাজসিংহের রণকৌশলে পার্বত্য রন্ধ্রপথে বন্দী হবার পর ক্ষুধায় তৃষ্ণায় ক্লিষ্ট হয়ে ঔরঙ্গজেব নির্মল কুমারীর সাহায্য প্রার্থনা করেন। তার কথা অনুযায়ী মানিকলাল ঔরঙ্গজেবের সঙ্গে সন্ধি করার জন্য রাজসিংহকে পরামর্শ দেয় এবং মহারানা সেটি গ্রহণ করেন, অর্থাৎ সেই পরামর্শ গ্রহণ করেন।
ঔরঙ্গজেবের পাঠানো পায়রার মাধ্যমেই নির্মল কুমারীর সেই সন্ধির প্রস্তাব ঔরঙ্গজেবের কাছে পৌঁছে যায়। উপন্যাসের উপসংহারেও নির্মল কুমারী গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছে। প্রধান কাহিনীর পরিপুষ্টিতে এই শাখা কাহিনী তথা মানিকলাল নির্মল কুমারীর যে গুরুত্ব এখানেই আমরা বলতে পারি সিদ্ধ হয়েছে। অর্থাৎ আমরা যখন দেখি একটি উপন্যাসের মধ্যে যখন মূল কাহিনী থাকে, মূল কাহিনীর চরিত্র থাকে, তার পাশাপাশি একটি উপকাহিনী বা শাখা কাহিনীও থাকে। আমি আলোচনার শুরুতেই, ক্লাসের আলোচনার শুরুতেই আমি কথাটা বলেছিলাম, সেখানে উপকাহিনী বা শাখা কাহিনী থাকে এবং এই উপকাহিনী বা শাখা কাহিনীর যে চরিত্র, সেই চরিত্রগুলো কিন্তু উপন্যাসে বিশেষ ভূমিকা পালন করে। তা আমাদের আলোচ্য যে উপন্যাস রাজসিংহ, এই উপন্যাসের মধ্যেও আমরা দেখি এর যে উপকাহিনীর দুটি চরিত্র, একটি পুরুষ চরিত্র, একটি নারী চরিত্র, এই যে দুটি চরিত্র নির্মল কুমারী এবং মানিকলাল, এই দুটি চরিত্র কিন্তু উপন্যাসে অনেক ভূমিকা নিয়েছে এবং বিশেষ ভূমিকা পালন করেছে আমরা বলতে পারি।